জয় হিন্দ, বন্দে মাতরম। আজকে একটা ফ্যাক্টস কই আবার, অ্যান্ড then will আমরা যাইমু ডিটেলস ওইটার। একটা বয়স্ক ভদ্রলোক আছেন, সম্পর্কে দাদা হইন, আমার ফারার হই, আশি বছর হইব বয়স। তো তার পত্নী বিয়োগ হয়েছে, নিজের বাড়ি আছে, থাকুন এখানে। তো ছেলে মেয়ে যেরকম শিলং সবেরই, ছেলেমেয়েরা বাইরে কাজ করে, বয়স্ক, আর চলাফেরা করতে অসুবিধা, খাওয়া দাওয়ারও ইয়ে নাই, সবটাই একটু মানে যেটা বয়স হলে হয় আর কি। কইলাম দাদা রে, দাদা এক কাজ করো, তোমার শিলচরের জমিটা আছে, এটা বিক্রি করে দাও, করিয়া ওই পয়সা দিয়া তুমি একটা মানুষ রাখো টোয়েন্টি ফোর আওয়ার্স, যে মানে তোমার বালাটিকে দেখাশোনা করবো, তোমার বয়স হয়েছে এখন, তোমার মেডিসিন খাইতে লাগে, তুমি ভুলি যাও, এখন আছে একটা ডে টাইমও আয়, রান্না করিয়া যায় কি না রাখতা দাদা, আরো দাম বাড়বো, ওখন বিক্রি করতাম না, নিজের উপরে খরচা করতাম না। মেইন কথাটা হইল গিয়ে নিজের উপরে খরচা করতাম না। কেস নাম্বার টু, গুয়াহাটি। সম্পর্কে আমার আঙ্কেল ওই তাই, তারা নিঃসন্তান, দুজনে চাকরি করছেন জামাইবু। গুয়াহাটি তার একটা ফ্ল্যাট আছে বাড়া জায়গা, দুই বেডরুমের ফ্ল্যাট, বয়স হয়েছে পঁচাশি, একলা রাখুন। ঘরের অবস্থা বহুত খারাপ, ঘরের মানুষ কেউ নাই, একটা সকালবেলা সাতজন মানুষ হয়, আইয়া যেটা আছে ওটা দিয়া একটু রান্না বান্না করিয়া যায়, ওই নিজেই নিয়ে আয় সবজি উবজি একটু একটু রান্না করিয়া ডাকে ওকে যাই গিয়া। টোয়েন্টি ফোর আওয়ার্স রাখতা নাই। গেছিলাম একবার, গিয়া মাতলাম, কোথায় কোথায় জানলাম তার গদরেজের ভিতরে লকারও থার্টি লাখস ক্যাশ দোকানে আছে। ভদ্রলোক একলা চলতে পারবেন না বালাটিকে। কইলাম এখানে পাওয়া যায় মাসে পনেরো হাজার থেকে আঠারো হাজার টাকা লাগে, টোয়েন্টি ফোর বাই সেভেন দুইজন আইব, বা বিশ হাজার টাকা লাগবো, দুইজন আইব, বারো ঘন্টা বারো ঘন্টা ডিউটি দিব, টাকা পয়সা তো তোমার অভাব নাই, নিজের লাগে খরচা করো না, এটা আমি ইমার্জেন্সি লাগে রাখছি। কিতার ইমার্জেন্সি? ওখানে তো ইমার্জেন্সি, পঁচাশি বছর বয়স হয়ে গেছে, আর কিতার ইমার্জেন্সি? পয়সাটা রাখছেন কিতার লাগে, কারণ তাই ব্যাংকও যেতে পারেন না। ফার্স্ট একজন ভদ্রলোক আছেন, হিন্দি স্পিকিং, that family, তারা দেখাশোনা করে। আলটিমেটলি কিতা হইল, তাই একদিন গত হইলা, ওখান ফ্ল্যাটও মানে কেউ নাই, যত জিনিস আছিল, ওই যে ফ্যামিলিটা দেখাশোনা করছিল লাস্টের দিকে, no doubt they deserve it also, I guess. সবটা তারাই নিয়ে গেল গিয়া। ওকে, অন কোর্ট কেসও, কোর্ট কোর্ট কেস চলে বোধ হয়, এটা মানে মালিকানা হোক লইয়া। যাই হোক, মেইন কথা হইল গিয়া নিজের উপরে খরচা করতাম না। কেন করতাম না? এই যে আমরা আমার বয়সী, আমি সিনিয়র সিটিজেন, আমরার বয়সী বা আমরার যে বয়সে বড় যারা সম্পর্কে দাদা হইন বা even you know little bit more aged, তারার জেনারেশনের কথাটা, এটা একটা ইম্পর্টেন্ট সোশ্যাল ইস্যু যেটা নিয়ে আমি আজকে কথা কইলাম। মনে আছে নি ছোটবেলায় যখন ইয়ে পড়তাম আমরা, India is a poor country, we are in agriculture, কৃষকর দেশ and poor country. That mindset, ওই চিন্তাধারাটা আমরা উপরে চাপাই দেওয়া হয়েছে। ছোটবেলায় ছিল যখন গেছি, দেখছি যেন সুন্দর একটা জুতা দেখে বড় লোভ লাগছিল। হুম, না, এটা দরকার নাই কখন, আজকে বছর কালকে সুরক্ষা, পরে কিনবাই। বেলবটম প্যান্ট তখন চলতো, টেরিকোটের প্যান্টর প্যান্টর কাপড় কিনা প্যান্ট বানিয়ে নিত, তখন রেডিমেড প্যান্ট আসিল না। টেরিকোটের প্যান্টের কাপড় না, ওখন খরচা করবা না, খরচা করলে এটা ইয়ে হইব, জমাও, পরে গিয়া লাগবো। সুতির কাপড় ইটারে জল দিয়া ভিজাইয়া উপরে গরম ইস্ত্রি দিয়ে এরকম এরকম করে জুড়ে জুড়ে ইস্ত্রি মারতাম যাতে ক্রিজটা বালা থাকে। হুম, এটা বহুত আছে, মানে বেসিক্যালি নিজের উপরে খরচা করতা না। বাবা মারা বহুত কষ্ট করছেন, কোনো দিন নিজের উপরে কোনো রকমের বিলাসিতা করছেন না। তখন অবশ্য জামানাও বহুত অন্যরকম আছিল, একটু আমরা কষ্টের মধ্যে বড় হয়েছি। ধরুন কষ্ট না ঠিক, বাট মোটামুটি ইয়ে কোনো রকমের ইয়ে আছিল না, মানে নিজের উপরে খরচাটা এটা করা হয়েছে না। ওখানেও বহুত মানুষ আছে এরকম। আমি টার্গেট করলাম যে আমার বয়সী বা আমার আমার থেকে একটু বড় যারা, তারা ম্যাক্সিমাম এখন কি হয়েছে, আমরা যখন এখানে আছি শিলং গুয়াহাটি যারা থাকি, তারা ছেলেমেয়েরা তারা বাইরে পড়ে, আমরা বুড়া বুড়ি কেন যদি থাকে, ইভেন থাকে যদি, তবুও তারা নিজের উপরে খরচা করতো নাই। এখানে না রাখি দে, ছেলেটার লাগি রাখবো, মেয়েটার লাগি রাখবো, যেটা দরকার এটা তো করো, বিলাসিতা করিও না, কিন্তু শখ তো পুরা করো। শখ পুরা না করলে কেমন হইব? ছেলে মেয়ের শিক্ষা দীক্ষা দিছো, তারা দাঁড়াই গেছে বা দাঁড়া না দাঁড়াইলেও তারা দাঁড়াইব ইন নিয়ার ফিউচার, যখন তারা টাইম হবে। সব সব জিনিস টাইম হয়, ওই সময় গেছে। India is a poor country, আমরা গরিব দেশ, আমরা কৃষক প্রাধান্য দেশ, ওই জিনিস নাই। আগে মনে হইতো পাকিস্তানে হামলা করে দিয়ে ইন্ডিয়ার তিন তিনবার হামলা করছে।
সেভেন্টি ওয়ান পর্যন্ত। ওখান পাকিস্তান, ওখান আমেরিকা যদি ইয়ে করে, উল্টা পাল্টা করে কিতা ট্রাম্প, ওখানে এগুলো জোকার লাগে। India is no more poor country, India is no more ওই কন্ডিশন হয়েছে। আমরা মাইন্ডসেট চেঞ্জ করতে লাগবো। ওখন এটা না, এটা কথা এইটা নাই যে যেটা খুশি কিনে লিবা, যেটা মনে হইলো কিনে লিবা, নো, এটা না। কিন্তু নিজের উপরে যারা আমার সমস্যা নেই তারার কথা কইলাম, নিজের উপরে নিজের যেটা শখের জিনিস ওইটা নিজের ইমার্জেন্সি ফান্ড রাখিয়া ওটা পুরো পূর্ণ করো, ওটা করিলাম, সময় বেশি নাই এত। এইটাই টপিক আছে। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে আর যদি ইম্পর্টেন্ট লাগে, যদি মনে হয় this particular topic is relevant enough, তাইলে শেয়ার করিও, আর সাবস্ক্রাইব যদি না করিয়া থাকো করিলে। টিঙ্কুদা ফ্রম শিলং, আর তুমি দেখায় Tinku Das blog. Bye bye, love you.